হে জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে একটি আলোচনা নিয়ে আসলাম। সে আলোচনাটি হলো যে বহু বহু নবী রাসূলদের বেলায় দেখেছি তারা যুদ্ধ করেছে, মানুষকে পথে আনার জন্য মারধর করেছে, নিজে মার খেয়েছে, মার দিয়েছে, রক্তাক্ত হয়েছে। তো আজকের যে কথাগুলো বলবো যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মারামারি, হানাহানি, কাটাকাটি এই সমস্ত কিছু তিনি শেষ করে দিয়ে গেছেন। কেননা এখন কাউকে জোর করে ধর্ম বোঝাতে হবে না, কাউকে মাথায় বাড়ি দিয়ে বা শরীরে পিটাইয়া বা দড়ি দিয়ে তাকে বেঁধে রেখে বা তাকে জোর করে আমি ধর্মকে বোঝাতে হবে না। আর যদি এসব না করা হয় তাহলেই কিন্তু ধর্ম, যার যার ধর্ম সে পালন করবে, কারো উপরে টর্চারিং করার প্রয়োজন নেই। তবে আজ যে বিষয়টি হলো যে আর নয় যুদ্ধ, এখন আমরা হব ভালোবাসা দিয়ে শুদ্ধ। যেরকম যে নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একসময় মানুষকে জোর করে বুঝাইতে চাইছেন, কেন বুঝবে না, কেন তুমি islam ধর্ম নিবে না। তো এখন দেখা যায় যে একসময় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি এই যুদ্ধ সমাপ্ত করে দিলেন। আর আল্লাহও বলে দিলেন, হে মুহাম্মদ, আপনি মানুষদেরকে পিটাইয়া বুঝাইতে যাবেন না, মানুষকে জোর করে বোঝানোর দরকার নেই, যে আপনার বলা আপনি বলুন, হেদায়েতের মালিক আমি আল্লাহ। এই কথা বলার পরে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করলেন? তিনি চলে গেলেন প্রেমভাবে, ভক্তির ভাবে। তার কিছু নিদর্শন কিরকম? যেমন ময়মনা বুড়ি নবীর পথে কাটা দিত, আমাদের পথে যদি কাটা দেয় কেউ তাহলে তার একদিন কি আমার একদিন, তাহলে সে যেরকম শয়তান আমিও হয়ে যাব শয়তান। আচ্ছা, তাহলে যিনি আমার পথে কাটা দিত, আমি প্রত্যেকদিন কাটা সরাই সরাই যাইতাম। আবার কোনো একদিন দেখা যায় সেই বুড়িমা কাটা দেওয়া বন্ধ হয়ে গেছে, আরে নিশ্চয়ই বুড়িমা মনে হয় অসুস্থ হয়ে পড়েছে। তখন কি করলো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কাছে গেলেন, গিয়ে দেখি বেটি জ্বরে কাতর, আজকে জ্বরের কারণে তিনি পথে কাটা দিতে পারেননি। তখন নবীজি বুঝে নিয়েছেন এই মহিলাটি নিশ্চয়ই অসুস্থ, এই জন্য আমার পথে কাটা দেয়নি। হে জগতবাসী, আজকের এই কথাটি এটাই বোঝাতে চাইতেছি যে তিনি কি করলেন, সেই বুড়িমাকে সেবা করলেন, মাথায় পানি দিলেন, তাকে খাওয়াই দিলেন। তখন এই বুড়িমা সুস্থ হয়ে বলতেছে, বাবা তুমি কে গো বাবা, আমার এত সঙ্গী ভঙ্গি, আমার কথায় যারা চলে এবং আমার আপন যারা, তারা কেউ আমার পাশে নাই, তুমি কে গো বাবা আমাকে সেবা যত্ন করে ভালো করে তুললে?
তখন বলতেছে, মাগো, আমার পরিচয় দিয়ে কি করবেন? আমি একজন মানুষ আর আপনি একজন মানুষ, আপনি অসুস্থ, আপনার সেবা করা আমার দায়িত্ব। আমি তো আমার পরিচয় দিয়ে কি হবে? আপনি একজন মানুষ, আমি একজন মানুষ। তারপরে বলতেছে, বাবা রে, বলো বাবা তুমি কে, যে এত এত আমার আপন লোকেরা সবাই দূর হয়ে গেল, আমি অসুস্থ ফেলে চলে গেল, তুমি কোত্থেকে আসলে বাবা, আমাকে সেবা করে তুললে, আমাকে ভালো করে তুললে। তখন কি বলতেছে, এখন তো তার পরিচয় চাইতেছে, এখন পরিচয় না দিলে তো আর হয় না। তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বললেন যে মাগো, আমি বলবো? হ্যাঁ বলো বাবা, তুমি কে? মাগো, আমি তো সেই আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ। এখন এই বৃদ্ধ বেটি বলতেছে, হায় বলো কি, তোমার মতো ব্যক্তি এত একটা ভালো মানুষ, মানব সেবা করো, আমি তোমার পথে কাটা দিয়েছি, হায় কত ভুল করেছি আমি। তখন কি বলল যে হে, তোমার নাম যদি মুহাম্মদ হয়ে থাকে, তোমার ধর্ম যে islam, তুমি সত্যই একজন মানুষ, তুমি সত্য একটা বড় মনের মানুষ, তুমি একজন ভালো মানুষ, তুমি যেহেতু ভালো তাহলে তোমার ধর্মটাও ভালো, তোমার ধর্মের মধ্যে আমাকে kalima পড়ায়া নিয়ে নাও। তখন কি করলেন, তাকে মুসলমান বানায় নিলেন এবং বললেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যবহার আচার দেখে তিনি মুগ্ধ হয়ে বলতেছে, হে তোরা কে কোথায় আছিস, সবাই আয়, প্রকৃত মানুষ তো তিনি যার পথে আমি কাটা দিতাম। তাহলে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর আগে কিন্তু যুদ্ধ করত, রক্তাক্ত করেছে, রক্তাক্ত হয়েছে, কিন্তু এর পরবর্তীতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রেমের দেশে চলে গেলেন, ভক্তির দেশে চলে গেলেন। তখন ভক্তি দিয়ে, প্রেম দিয়ে, ভালোবাসা দিয়ে যখন কথা বলে, তখন পাষাণের হৃদয় গলে যায়। তখন সে কি করে, মুহাম্মদের দলে আসে, এই islam কে গ্রহণ করে। তাহলে হে জগতবাসী, আজকের এই আলোচনাটা আমি এটাই বোঝাতে চাইলাম, এই জিনিসটাই বোঝাতে চাইলাম যে হে জগতবাসী, আজকের পর থেকে আমরা যত কঠোর মানুষ হোক, যত খারাপ মানুষ হোক, তার মাথায় হাত বোলাবো, তার কাছে আমি সুন্দর ভালোবাসা দিয়ে কথা বলবো, তাকে এক কাপ চা খাওয়াবো। যে যখন আমি তার কাছে ছোট হয়ে কথা বলতেছি, ভালো ভালো কথা বলতেছি এবং তার কিছু কাজ করে দিতেছি, তখন আস্তে আস্তে তিনি আমার দিকে সুদৃষ্টি দিলেন। এত কঠিন হৃদয়ের একটা মানুষ আমাকে ডাকে, আমাকে কথা বলে, আমি একদিন চা খাওয়াইছি, একদিন ভালো ব্যবহার করেছি, পরের দিন তিনি আমাকে ডাকতেছে, ভালো ব্যবহার করতেছে, আমি তার প্রশংসা গাইতেছি। এমন করতে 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 আস্তে আস্তে islam এর কিছু কথা বলতে বলতে এই খারাপ লোকটা একদিন ভালো পথে চলে আসছে। তাহলে এটা কি দিয়ে হয়েছে? ভালোবাসা দিয়ে হয়েছে, আর নয় যুদ্ধ। আর যুদ্ধ ছাড়াই আমরা এই islam কে করব শুদ্ধ ইনশাআল্লাহ। হে জগতবাসী, আজ এই ছোট করে এই কথাগুলো বললাম, কেননা ভিডিওটা যদি বড় হয় অনেকে বিরক্তি বোধ করে, এত লম্বা কথা, তাই আজ ছোট করে কথা বললাম। আবার যদি আপনারা কমেন্টে বলেন যে না একটু বড় হলে সমস্যা নেই আমরা শুনবো, তাহলে একটু বড় করব। তো আমাদের এই আলোচনা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরবর্তীতে আপনারা আমাদের ভিডিওগুলো পেয়ে যাবেন, নিত্য নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন। হে জগতবাসী, আজ এ বলেই রাখছি, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।